নমস্কার, আমি সলিল বাগচী। আপনারা দেখছেন ফেসবুকে এবং ইউটিউবে সলিল বাগচির ভিডিও মিস গাঙ্গুলি প্রোফাইলে। আজ আমি একটি কথিকা নিয়ে এসেছি ডাক্তার নীলরতন সরকারের জন্মদিন উপলক্ষে। কিন্তু তার আগে একটা কথা বলি। আজ হচ্ছে আন্তর্জাতিক প্রবীণ নাগরিক দিবস। এই আন্তর্জাতিক প্রবীণ নাগরিক দিবসে এ কামনাই করি সমস্ত প্রবীণ নাগরিকগণ তারা যেন সুখে থাকে, তারা যেন ভালো থাকে, এ কামনাই করি। এখন আমি সলিল বাগচী, আমার কথিকা ডাক্তার নীলরতন সরকার জন্মদিন, তাই আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। আজ পহেলা অক্টোবর ডাক্তার নীলরতন সরকারের জন্মদিন। আঠেরোশো একষট্টি সালে এই পহেলা অক্টোবরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মস্থান ছিল দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে অবস্থিত নেত্রা গ্রামে এক দরিদ্র পরিবারে। তিনি ছিলেন চিকিৎসক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, শিল্পস্থাপক। অস্থি চিকিৎসায় অস্থি চিকিৎসক হিসাবে তিনি প্রথম এক্স রশ্মি ব্যবহার করেছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি ছিলেন উনিশশো উনিশ সাল থেকে উনিশশো একুশ সাল পর্যন্ত। তিনি বিশ্বভারতীর ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন এবং বসু বিজ্ঞান মন্দিরেরও সদস্য ছিলেন। কলকাতার শিয়ালদহের কাছে বর্তমান যে নীলরতন সরকার মেডিকেল কলেজ এবং হসপিটাল রয়েছে, এর আগেকার নাম ছিল ক্যাম্পবেল মেডিকেল কলেজ এবং পাবলিক মেডিকেল স্কুল।